আমার শরীর ভালো রেখো।
ভালো লাগো।
যদি মরে পড়ে যায় আনা পাগল করে তবুও খাবে। আনা দেখো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। anha cute girl চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শবে বরাতের শুভেচ্ছা। আজকের ব্লগটা পাবলিশ হচ্ছে শবে বরাতের পরের দিনকে, কিন্তু আজকের রাতের ফজিলত এবং আজকের রাতে কি কি করা উচিত সবই আপনারা জানেন, আমরাও সব জানি, করব। সবাই সবার জন্য দোয়া করব। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আনহার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। তো আজকে সারাদিনে যা কিছু হবে সব কিছু আপনাদের শেয়ার করব বন্ধুরা। আমাদের ভিডিওয় যারা নতুন এসছেন তাদেরকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, প্লিজ পাশে থাকবেন বন্ধুরা। শবে বরাতের রাতের কদর কতটা সেটা সমস্ত মুসলিম ভাই বোনেরা জানেন। বলা হয় আজকের রাতে যত ইবাদত করবেন এবং আল্লাহর কাছে কাঁদাকাটা করে যা কিছু চাইবেন আল্লাহ পাক অনেক কিছুই অনেকটাই পূরণ করে দেয়। নেক নিয়ামত নিয়ে, নেক নিয়ত নিয়ে যদি আপনি দোয়া চান আল্লাহ পাক সেটা শোনেন, কবুল করেন। তো আজকের রাতটা আমরা সেইভাবেই করব, বেশি বেশি করে ইবাদত করে। না, তুমি আল্লাহ দোয়া চাইবে তোমার মা?
না।
কেমন করে দোয়া চাইবে আল্লাহর কাছে আজকে?
না।
কেন ওরাম না, এরাম এরাম করে এরাম করে কেমন করে দোয়া চাইতে মামা? কই আল্লাহ সবাই সবার জন্য দোয়া করবেন বলে দাও।
বাবা ধরো কবে খাবে দেখো বে আমাকে কমে না।
ঠিক আছে যাও, তোমার তোমার গামছাটা নিয়ে আসো, যাও ওখান থেকে তোমার গামছা জামা কাপড় নিয়ে আসো, যাও। হ্যাঁ বন্ধুরা, শবে বরাতের আগের দিন রাতেই আমি ছোলার ডালের হালুয়াটা করে রেখেছিলাম, because শবে বরাতের দিন অনেক কাজ থাকে, আমাদের মসজিদের ছেলে মেয়ে ছেলেদের খাওয়ানোর দায়িত্ব থাকে, তো সেই জন্য অনেকটাই কাজ পড়ে যাবে বলে আগের দিনকে আমি একটু হালুয়া করে রেখেছিলাম। আনহার পাপা তো এটা খেতে ভালোবাসে, ওই জন্য আমি করছি করেছিলাম। তো এর রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, তাও ভাবলাম একটু অল্প অল্প করে শেয়ার করে দিই। দেখুন ছোলার ডালটাকে আমি এমনভাবেই সিদ্ধ করেছি যেন একটু আধো আধোভাবে থাকে, আর এইভাবে আমি ঘুরিয়েছি, একদম মিহিন করে ঘোরাবেন না, মিহিন করে ঘোরালে একদম লেই মতো হয়ে যায়। এরপর আমি এতে সানফ্লাওয়ার অয়েল দিয়েছি আর তার সাথে তিরোহির ঘি দিয়ে ইউজ করেছি। আমরা সাধারণত তিরোহির ঘি খেয়ে থাকি এবং ইউজ করে থাকি। তো এরপর তেলটা গরম হয়ে গেলে দুটো এলাচ দিয়ে দিয়েছিলাম। তারপর ছোলার ডাল ডালটাকে ঘুরিয়ে রেখেছিলাম যেটা, সেটা ভালোভাবে তেলে দিয়ে দিলাম এবং হাই ফ্লেমে প্রায় পনেরো মিনিট মতো নাড়াচাড়া করে ঝরঝরে করে হালকা ব্রাউনি কালার করে নেব। আর এদিকে দেখুন আমি চিনির শিরাটা করে নিয়েছি। এতে ডালচিনি, লং, এলাচ দিয়ে প্রায় আড়াইশো গ্রাম মতো চিনি দিয়ে ফুটাতে দিয়েছি। আপনারা কারা কারা ডালের হালুয়া খেতে পছন্দ করেন আমাদের কমেন্ট করে জানাবেন। এখানে দেখো আনহার পাপা একবার ট্রায়াল দিয়ে নিল, বলছে কি করছো বলো। মিস কে খাবে?
আমি আমি হ্যাঁ।
কে খাবে এটা? আনা খাবে? আচ্ছা ওকে। প্রথমে কাঠের নাকড়ি দিয়ে করছিলাম, আমি ভালো করে উল্টাতে পারছিলাম না, তাই আমি একটু চামচের সাহায্য নিলাম। চামচ দিয়ে বেশ ভালোই উল্টানো যাচ্ছে। আর এদিকে দেখুন আনহার পাপা বললো আমি একটু তোমাকে হেল্প করে দিই, তো আমি বলছি যাই হোক ভালো, একটু রান্না বাড়া শিখে রাখো, যখন আমি থাকবো না বা চলে যাবো, বা মানে কথার কথা ওকে ওনাকে বলছি যে আমি যখন থাকবো না তোমার সাথে, মানে সবাইকেই তো যেতে হবে একদিন না একদিন, বলুন না আল্লাহ পাকের কাছে। তো যাই হোক তুমি ডালের হালুয়া বানানোটা শিখে গেলে একবার একবার করবে আর আমাকে মিস করবে। একটু মজা করছি হাজব্যান্ডের সাথে, যাই হোক। তো ওনাকে উনি একটু আমাকে হেল্প করলে, এটা দেখে আমারও খুব ভালো লাগলো, কারণ একা একা রান্নাঘরে আমি বোর হয়ে যাচ্ছিলাম। উনি এসে আমাকে একটু সাহায্য করছে, একটু হাসাচ্ছে, একটু কোম্পানি দিচ্ছে। এরকম স্বামী করলে কেন না ভালো লাগে বলুন, সবারই ভালো লাগে। আপনারা কমেন্ট করবেন আপনাদের হাজব্যান্ডও কি এরকম রান্নাঘরে এসে আপনাদের পেরেশান করে কি না। হালুয়ার কালারটা যাতে আর একটু সুন্দর হয় তাই একটু ফুড কালার অ্যাড করলাম চিনির শিরাতে। আর এটা নাও করতে পারেন, এটা অপশনাল। এদিকে দেখুন সুন্দরভাবে আমার ডালের হালুয়াটা ঝরঝরেভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম চিনির শিরাটা। দেখুন চিনির শিরাটা দিতে না দিতেই আমার কি ঘন হয়ে গেল ব্যাটারটা। তো এইভাবেই ডালের হালুয়াটা বানিয়ে নেবেন। আপনারা যদি অন্য পদ্ধতিতে বানান আমাকে শেয়ার করতে পারেন আপনাদের। আমি তো এইভাবেই বানাই, আমার আম্মুর কাছ থেকে শিখেছি। দেখুন কমপ্লিট হয়ে গেছে। এর ওপর দিয়ে আরেকটু ঘি দিয়ে দিলাম যাতে স্মেলটা খুব সুন্দর আসে। ঘিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা হালুয়া রান্না তো কমপ্লিট হয়ে গেছে। এবার আবার একটু ঘি দিয়ে প্লেটে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। যে এবার গরম গরম হালুয়াটাকেই আমি প্লেটের মধ্যে দিয়ে সেট করে নেব এবং সুন্দরভাবে একটা শেপ দিয়ে নেব। আর ঘিটা দিলাম এই কারণেই, যখন এটা পিস পিস করব তো পিসগুলো যাতে স্মুথলি উঠে আসে সেই জন্য। কাঠি কই? এইটাকে দেখেও মনে করছে আমি কেক বানিয়েছি। এটা কেক না, এটা হালুয়া।
বলছি এটা কেক
কেক আসো কাটবো, আসো আসো।
না এটা না এটা এটা বল মামা মামা গাড়ি গাড়ি গাড়ি।
কে ওকে বোঝাবে এটা কেক না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি এবার এটাকে সুন্দর করে পিস পিস করে কাটি যাতে খেতে সুবিধা হয়।
মামি মামি এটা হবে পুরো পুরো হবে পুরো হবে পুরো মেনা
হুম হুম
দাও আনার গালে দাও।
পুরো না
খাবে তানহা?
যা তোমার হ্যাপি টু হচ্ছে তো।
ও খাবে না, ও খাবে না, ও খেলে তো আমি ধন্য হয়ে যেতাম।
পুরো মেনা হবে
চলো এখন গরম আছে, এখন উঠবে না, এটা ঠান্ডা হয়ে যাক তারপর সুন্দরভাবে উঠবে।
না, চাপ দিয়ে রাখো এখন।
চলো। আনহা কি করছো?
এটা আমি চুরি করছি
চুরি করছো? এই ওটা আলু ছেলাটা দিয়ে আবার কি করছো?
এটা আমি এটা আমি চুরি করছি
ছুটি না, তুমি অন্যায় করছো আর আমার কাজ বাড়াচ্ছ, দেখেছো তো? এই ওঠো, উঠে পড়ো,
না আমি করছি করবো।
হয়ে গেছে, চলো।
আচ্ছা
বাবা রাখবো কিছুটা আস্তে করে, আবার জায়গা চেঞ্জ হয়ে গেল।
এইটা কেন ইউজ করছো? বেলুনটাকেও মেঝেতে রাখছে। আমি এবার বকে দেবো? আমি বকবো না, দাদিমাই বকে দেবে এবার। একটুখানি করতে দিয়েছি, ঠিক আছে, খেয়ে অনেকক্ষণ ধরে পেরেশান করছে বলে একটুখানি করতে দিয়েছি।
মামি ছিয়ারো আমি করতে পারি।
না এখন ছিড়বো না, আগে বেলো, বড় করে বেলো।
এই চালের আটা রুটি তৈরির রেসিপিটাও আমাদের চ্যানেলে দেওয়া আছে, এর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, অবশ্যই গিয়ে আপনারা দেখে আসতে পারেন। আর এই দেখুন anha কেমন আমাকে পেরেশান করছে, রুটি করতে গিয়ে আমার ওড়না ধরে টানছে, আমাকে পেরেশান করছে। তো যাই হোক, টুকিটাকি ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে।
এনেছো তুমি কি কি কিনে এনেছো তুমি? দেখি। আল্লাহ রসুল, দেখি দেখি, আল্লাহ, তুমি এইগুলো কে কিনে এনেছো? হ্যাঁ দেখো বন্ধুরা, কে চালাবে এগুলো? বাবু হাত দিওনি, এটা সব বারুদ আছে। দেখো ফুলঝুরি, এটা কি রং, রং দেশ, রং মশাল। চলো অনেক দিন পরে এগুলো দেখছি চোখে, ছোটোবেলায় দেখেছি এক সময়, আর এখন আবার এটা কি? ও তাই বলে আমাকে বোম। আরে চরকি, হ্যাঁ কত কি নিয়ে এসেছে কিনে। এটা কি রং দড়ি?
মানা কর
চলো জ্বালানো হবে।
আজকে কিনে আসবো।
দেশলাই কই? দেশলাই আছে?
দেখলাম আমি এখন নিয়ে চল।
দেশলাই চাই, দেশলাই নেই।
এখানে রয়েছে আমাদের
হ্যাঁ একটাই আছে, চলো জ্বালানো হবে।
উপরে জ্বালাবে।
হ্যাঁ মামা, ও করে জ্বালানো হবে, বাবা জ্বালাবে। ওর মধ্যে ওর ওর মধ্যে ওর সাথে সাথে আমরাও একটু এনজয় করে নেবো। এগুলো কত ছোটোবেলা আগে জ্বালাতাম, এখন তো এসব বারণই করে দেয় যেসব একদম শবে বরাতে করবে না। পিচকিটার জন্য কি আবার শুরু হলো নাকি? হ্যাঁ
তারপর দড়ি বাবা খাটি
ললিপপ করছি। আসলে ও এখন জানে না যে এই জিনিসগুলো কি, একবার মজা পেয়ে গেলে আবার প্রতি বছর এই করবে।
মামা তো আমি আটা আমি কই আমি যেতে পারি না, আমি পাড়া যেতে পারি না।
কি দেখবে? পায়রা দেখবে?
হ্যাঁ পাড়া তাই আছে।
পায়রাকে সব উড়িয়ে দিয়েছে এখন। এই যে মানামণি, কি করছো? কেন অন্যায় করছো? হুম, কেন অন্যায় করছো?
হুম এগো
ভালো আইডিয়া, এইরকম আইডিয়া বার করেছো, দারুণ আইডিয়া। এখন যেহেতু বেলা বেড়ে গেছে সেহেতু একটু ছাদের ভ্লগও হচ্ছে, তাই তো? নাহলে ছাদে ওঠাই হয় না, বেলা ছোটো থাকে তাই ছাদে ওঠাও হয় না। আর এখন এবার বেলাটা বড় হয়ে গেছে।
মামি মামি আমি ছাড়ো আমি ছাড়ো মামি মিশে মামি মিশে হচ্ছে।
হ্যাঁ মামি, বৃষ্টি হচ্ছে। তোমার ছাতাটা বা কি সুন্দর ছাতা গো।
মামি আমাকে সাদা মাজা দাও, আমি সাদা মানা দাও।
আমার খুলতে পাখি, তোমার তুমি খুলতে পাখি। আহ চলো নিচে চলো, এবার আজান দিয়ে দেবে, চলো যাও তুমি যাও, আমি নিচে যাচ্ছি।
মামি আমাকে সাদা মাজা দাও।
তুমি যাও নিচে, আমি যাচ্ছি, যাও।
না।
আর এইখানে দেখুন বন্ধুরা, মগরিবের নামাজ পড়া হয়ে গেছে আমার। ও বললো মামি আমি নামাজ পড়বো। তো ও তো হেফাজি ওইসব কিছু পড়েই না, এর আগেও দেখেছেন একদম পড়তে চায় না। তো যাই হোক, ওকে আমি জোর করলাম না যে হেফাজি পড়ো বাবু, এই করো বাবু। ও মন থেকে করতে চেয়েছে, আমি ওকে তাই বলেছি করো, তুমি করো। ওকে তো আমি শিখিয়ে দিচ্ছি যে এরকম করে দোয়া পড়ো, এরকম করে করো। তো মায়েরা যেমন শিখিয়ে দেবে বাচ্চারা তাইরা তাই শিখবে, তাই না? আর ওকে আমি যদি এখন জোর করে হেফাজি পড়াতে চাই, এটা করতে চাই, ওটা করতে চাই, ওর এনার্জিটাই চলে যাবে। যে এত সুন্দর নামাজটা পড়ছে সেই এনার্জিটাই ওর চলে যেত। সেই জন্য আমি বললাম তুমি তোমার মতো করেই পড়ে নাও বাবু।
রাখুন, সবাইকে ভালো রাখুন।
ভালো গোল
হয়েছে দোয়া চাওয়া হয়েছে? চাইছে তো? ঠিক আছে চলো। পাপার টুপি আনা পড়েছে? এই বাবা রে, আর চাইনিজ চাচু পাপার টুপি পড়েছে?
বাবা টুপি
হ্যাঁ তো, ও তো পাপারই টুপি।
আমি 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 বাবা টুপি হয়েছি।
ভালো লাগছে। যাও, টুপি পরতে নেই, মেয়েদের টুপি পরতে নেই, আল্লাহ গোনা দেবে। দাও ওই টুপিটা পরা, আল্লাহ গোনা দেয় না বলছি তো।
না না
মেয়েদের মাথায় ওড়না দিতে হয়, টুপি না।
না
ঠিক আছে তো, বললেও কথা শোনে না। টুপিটা আনা খোলো, আনার বাবা টুপিটা নাও তো।
তো বন্ধুরা এখন সাতটা বাজে, তো কী কী রান্না হয়েছে একটু শেয়ার করে দিই। এটা হচ্ছে গরুর মাংসের রেজালা, আর তার সাথে গরুর মাংসই আলু দিয়ে রান্না, আর স্যালাড নিয়ে বসেছিলাম চালের আটা রুটির সাথে খাবো বলে। আর রাতের জন্য চিকেন রান্না হয়েছিল, যেটা ভাতের সাথে খাওয়া হবে। তো চালের আটা রুটির সাথে এই রকম তরকারি খেতে তো খুবই ভালো লাগে বন্ধুরা। আপনারা খান কি আমাকে কমেন্ট করে জানাবেন।
খাবে সালাদ খাবে? হ্যাঁ, এই দেখো দিদি ভিডিও কল করেছে, না সময় মতো দিদি করেছে। চলো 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 চলো। তো হেপাজিগুলো কি সুন্দর সুন্দর হেপাজি আছে, তাও পড়বে না ও। আর তাহলে মাথায় হেপাজি পড়ো, মাথায় হেপাজি পড়ো, তাহলে মাথায় হেপাজি পড়ো, আমাদের মতো এরকম করে হেপাজি পড়ো না, ওরা ভালো করে কথা বলো। ও না ধরো, চলো একটুখানি আমার পুচকির একটু আশা পূরণ করে দিই। এখানে না, এখানে না, চলো ওপরে ওপরে ছাদে ছাদে, তারপরে কোরআন শরীফ পড়তে বসবো, চলো তাড়াতাড়ি। হ্যাঁ দেশ লাইফ তো যা আছে এখন চার পাঁচটা কাঠি আছে। হ্যাঁ চলো বন্ধুরা, এই নিয়ে কিছু কমেন্ট করবেন না, কারণ এটা বাচ্চা খুশির জন্যই করছি। তারপর তো ইবাদত নামাজ সব তো পড়বই, ওর জন্য একটু করা হচ্ছে, নাহলে আর কি। চলো চলো, শবে বরাতের মাসের চাঁদ, এই হচ্ছে আমাদের ছাদের রাতের বেলা। হ্যাঁ এখানটা করে দাও, এর ওপরটাই রাখো না, না এই আড়ালেই করো, নাহলে নিভে যাবে।
কপালে
হ্যাঁ আনহা
আই কপালে টিপে
কোথায় চাঁদ মামা কই? চাঁদ মামা আনা, চাঁদ মামা কই? চাঁদ মামা বলো আয় আয়।
I I কপালে টিপে যায়।
চাঁদ মামা চাঁদ মামা টিপ দিয়ে যা। সেই ছোটবেলায় আমরা করতাম জানো, রাখি বা আমি আবু এনে দিত, আর আজ আনহার পাপা এনেছে আনহার জন্য।
মামি কপালে
বাহ, গাড়িটা তাহলে
মামি হবে না।
চলো। পাপারও ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। তুমিও করতে বোম ফোম এইসব করতে? এক সময় সবাই করে এটা জীবনে, তারপর বড় হলে আস্তে আস্তে সব ছেড়ে দেয়, কিন্তু ছোটবেলার এগুলো করা। আমার মেজবাপি কি রাগ করতো, আর ও বাড়ি থেকে সব নাম, তারপরে সোয়েব সোহানি সব আমাদের বাড়ি চলে আসতো। মেজবাপি দেখলেই রাগ করবে এগুলো।
মামা কি করছে তাই?
এই ধরো আনা, ধরো ধরো ধরো, এরম করে ধরতো, এরম করে ধরো ধরো ধরো, এরম করে, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, ধরবে না?
না লাগে না গরম লাগে।
গরম লাগে। চলো একটা মগে পানি নিই জানো, মগে।
বাবা
মোমবাতিটা বহুত গন্ডগোল করছে।
করে।
চলে আসো চলে আসো চলে আসো এবার। ইয়েস আনহা, আনহা দেখো,
না না ইয়ে
দাও আমাকে দাও। ইয়েস আনহা, আনা সরে যাও। বলে করবে তো বলো। চরকিটা এদিকে সরিয়ে দাও, ভয় কি আছে? আচ্ছা চল আরেকটা জ্বালা। হ্যাঁ ওইখান থেকে রাখো না, ওগুলো সব এক জায়গায় রাখো। আচ্ছা চলো আমরা করি একসাথে। হ্যাঁ কেমন হলো? ভয় পেয়ে গেছো তুমি? ওরে বাবা রে। দেখো চলো আবার একটা হবে, বাবা করবে। ওরে বাবা রে, যা এটা হলো না, আছে নাকি দেখো, একটা তো খারাপ দেবে মাঝখানে, হলো না এটা। দেখো হয়েছে, মজা দেখেছো? ভালো হয়েছে? হ্যাঁ হয়েছে।
আবার আবার নয়।
ভয়তে একদম বললাম আমি এই কারেগা বোক কারেগা, ভয়তেই অস্থির হয়ে যাচ্ছে।
বাবা বাবা না, বাবা বলছি না।
না এবার এবার রং দড়ি জ্বালাবে বাবা। এগুলো তাড়াতাড়ি করে নিয়ে এবার নিচে গিয়ে অজু করে নামাজ কোরআন সব পড়তে হবে। বাবা কবর জিয়ারত করতে কখন যাবে? কবর জিয়ারত করতে? এটা ধরো মামা, ধরো না এটা, তুমি কিচ্ছু করবে না?
না না না।
শুধু বায়ু দূষণ হচ্ছে, পরিবেশ দূষণ হচ্ছে, আর কিচ্ছু হচ্ছে না। আর কিনে দেবো না ও বছর থেকে, এক বছরই থাক, আর করতে হবে না। চলো আর চরকি তুবড়ি যা আছে জ্বালিয়ে দাও, ব্যাস কিসা খতম হয়ে যাক। সেই দেখো মামা জ্বলছে কেন। চলো এটা এবার দেখবা না, বাবা বোম ফালাচ্ছে, ফুটকুই ফুটকুই বোম। না না না, কোলে নিচ্ছি, কোলে নিচ্ছি, না চুপ কর, চুপ চুপ চুপ, এদিকে দেখবে, এদিকে এদিকে দেখবে, মজা নেবে, এদিকে কোলে থাকবে। ও বাজার থেকে আর কিনে আনবে না তো, ও বাজার থেকে আর কিনে আনবে না তো, বললো তো করেছি।
আমাকে ওই করছে আমাকে
আমাকে ভয় পাচ্ছে। আরেকটা না, আরেকটা দেখো,
ওই বাচ্চা দাঁড়িয়ে আছে না, দাঁড়িয়ে আছে।
ভয় লাগছে, ভয় লাগছে দাদির কাছে। এই নিভে যাচ্ছে কেন?
হাওয়া লাগছে। হ্যাঁ যাচ্ছি।
হাওয়া লাগছে।
এ আমার কোলে উঠে বসে আছে। কি সুন্দর
আনহা দেখো, আনহা আসো না, ধরো না। দেখো, এই দেখো, এই দেখো, ও উঠে দাদিমার কোলে বসে রয়েছে। ওর জন্য এগুলো আনা, আমরা কি করার জন্য এনেছি? তার জন্য
ঘুমাবো রে।
ও ঘুম পেয়ে গেছে।
এই দেখো দাদিমা ধরেছে, দেখো তো।
হুম,
আমাকে দেখে
হুম, তোমার ভয় লাগে? ভয় লাগে? দাদিমা ধরেছে, ভয় লাগছে?
ফুলঝুরি তুবড়ি সবই তো জ্বালানো হয়ে গেছে। এবার দেখুন আমি কোরআন শরীফ পড়তে বসেছি, এখানেও এসে আনহা আমাকে পেরেশান করছে। মানে আনহা ওর খুব শখ হচ্ছে এগুলো পড়বার, এ মাম্মি কী করছে, দাদিমা কী করছে, এগুলো নিয়ে কী করছে। আর আমি দেখুন পাড়া কোরআন শরীফ পড়ছি। এই পাড়া কোরআন শরীফগুলো খুবই সুবিধা পড়া পড়ার জন্য। আর এখানে আনহা দেখুন, ওকে বললাম আনহা এরকম মাথা খালি, তুমি টুপি তুমি টুপি পরো, না হলে তুমি হেপাজি পরো। আর দেখুন ও কী টুপি নিয়ে এসেছে, ও বললো মাম্মি এই টুপিটা আমি পরবো। আমি বললাম ঠিক আছে তাই পরো। তারপর অনেক ভুলিয়ে ভালিয়ে আনহাকে দেখুন হেপাজি পরিয়েছে। মাশাআল্লাহ, আনহাকে কত সুন্দর লাগছে। আপনারাও কমেন্ট করে বলবেন আমার পাখিকে কেমন লাগছে।
এবার এইটা পড়েছে, মানিয়ে হচ্ছে। চলে, ও শুধু কোরআন শরীফ পড়বে বলে এটাকে পড়লো। চল তুমি তো হিসু করে অজু করো না, চলো আচ্ছা নামাজটা পড়ে নাও, চলো। সবাই কোরআন নামাজ পড়ছি, ওর খুব শখ হয়েছে পড়বার। আর দোয়া চেয়ে না আগে, আল্লাহর কাছে দোয়া চেয়ে নাও।
না
পড়ো, আরে আরেকবার দোয়া চাও, আরেকবার সিজা করো। ওই ওইটা ওইটা ওটা আল্লাহকে বলো, আল্লাহ আমার শরীর ভালো রেখো।
ভালো লাগো দাও আমাকে দাদারি
তারপর আমার আব্বা মা, দাদাজি দাদিমা, ফুম্মা ফুপ্পা সবাই যান সুস্থ রাখুন,
দাদি ছোট রাখুন, সবাই ভালো রাখুন, সবাইকে বুদ্ধিতে ভালো কিউ দুটি দিন ভালো বাড়ে ঘুরাতে বাড়তে পারি।
সবাইকে ভালো রাখুন, সবাইকে বেশি বেশি করে দোয়া করার তৌফিক দান করুন। তার সাথে আমার মাথায় একটু বুদ্ধি দিন, যেন আমি ভালোভাবে গুড গার্ল হয়ে থাকতে পারি।
এবার আমাকে দাও হলো,
ওইটা দেবো না, এটা দেওয়া যাবে না বাবারে, এটা দেওয়া যাবে না একদম। তুমি এমনি দোয়া চা, এমনি এমনি দোয়া চা, নামাজ পড়ো, উঠে দাঁড়াও,
আমি কি পাবো না? আমি
উঠে দাঁড়িয়ে নামাজ পড় আগে। হ্যাঁ, কেমন করে নামাজ পড়তে হয়, নামাজটা পড়ে না। নামাজ পড়তে পড়তে পটি এসে গেল, চলো। ওই জন্য তো বলছি তোমাকে, তুমি এসব করুনি। হয়ে গেল কবর জিয়ারত করা? কবর জিয়ারত করে নিলে?
হুম, রাত্রি বারোটা বেরোবো মৌলানার সঙ্গে।
হ্যাঁ, যাক ভালো। রাত্রি বারোটায় কী করবে? নামাজ পড়বে। মৌলানার সাথে কী করতে হয় এগুলো?
কবর জিজ্ঞেস করতে বেরোবো।
কবর জিয়ারত করতে হয়। তোমার পার্সোনালি কবর জিয়ারত করা হয়ে গেছে, তাই তো? যাক ভালো। আনহা দেখো পাপার নামাজ নামাজ পড়া হয়ে গেল, কবর জিয়ারত করা হয়ে গেল। আনহা কী করবে?
আমি আমি এমনি করবো,
এমনি এমনি করবো। তা এখন বাজে রাত দশটা, এখানে ভ্লগটা এন্ড করে দিচ্ছি বন্ধুরা। আজকের ভ্লগে যদি কিছু ভালো লেগে থাকে আপনাদের লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।
সবাই না কবে
আল্লাহ হাফেজ।
হবে।